Hall pass. Who's your hall pass?
No. Hall Not hall pass.
I saw that movie.
No, what's that word? The American word for it. What did you say?
Free pass.
I said What are we talking
Free pass.
The guy from hosting a talk show isn't easy.
We're learning.
Okay.
By the way, being interviewed on this talk show is not easy.
Because she's not interviewing. And you just celebrated a birthday.
I did.
Okay, so this is a good thing to ask in an interview. That's what you do, right? Ask like relevant topical questions.
I didn't know that.
It's written right there.
Go big or go home.
I'm going home after this.
হলিউডে পায়ের তলার জমি ধীরে ধীরে শক্ত করছেন Priyanka chopra. সৌজন্যে কোয়ান্টিকোর মতো জনপ্রিয় টিভি সিরিজ, সঙ্গে রয়েছে বেওয়াচের মতো ছবিও। oscar মঞ্চে তার উপস্থিতি নিয়ে যে অন্যরকম আগ্রহ থাকবে তা অজানা নয়। প্রথমে Priyanka র oscar মঞ্চে উপস্থিতি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। পরে খবর পাওয়া যায় অস্কারের রেড কার্পেটে তিনি হাজির থাকবেন এবং রবিবার তিনি থাকলেনও রাজকীয় মেজাজে। অনেকটা যেন এলেন, দেখলেন আর জয় করলেন। তাবড় তাবড় অভিনেতাদের মাঝেই আলাদা করে নজর কেড়েছেন Priyanka. শুধু অভিনয় নয়, ফ্যাশন সেন্সেও যে তিনি অনেকের থেকে এগিয়ে তা আরও একবার প্রমাণ হলো। সাদা লং গাউন, স্ট্রেট হেয়ার আর নুড মেকআপের যাবতীয় ফোকাস কেড়ে নিয়েছিলেন তিনি। Priyanka কে oscar মঞ্চে দেখে বি-টাউনের অনেকেই বলছেন, হলিউডে গিয়েও নিজের ক্যারিশমা আলাদা করে চিনিয়ে দিচ্ছেন নায়িকা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.